আসসালামু আলাইকুম, Jania Vlogs আনো বেগুনে স্বাগতম। আর ফুফুরগো বাগানের কেলা সোয়া কাড়ি আনছে। যাবা বিসমিল্লা করি ইজ্জা খাইলার যাবা মজা আছে নে? মজা? তুমি সবগুলা খাবা?
এটা খাবো, এটা খাবো, এটা
কোনটা কোনটা খাবা?
এটা খাবো, এটা খাবো, এটা খাবো, এটা খাবো, খাবো না, এটা খাবো না, এটা খাবো, এটা খাবো, খাবো।
হ্যাঁ, হিতি সবগুলা খাইব। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো তো মাশাআল্লাহ এগুলো দিছে।
কি রান্না কইছে না বলে কেলা নাই?
তো ইয়ে তো দেখিও নটা দেখাইছে রে অনেক।
ওমা, এগুন তো ফাইন, এগুন চিনি পারি।
হারা মধ্যে খাইনি অনেক। না কাটবারি সব।
ও কাঠবাড়ি, এ আহে গেছে কই কাঠবাড়ি
আর এত গৃহস্থ আইব আর ফোন রাখছে আইব তিনশো দিন
ও হাকে যেগুন হাইকবো সেগুন যা ভালো জালি যা খাইলে বুঝতে।
না বেশি লম্বা চুরি করে রেখেছি এদিকে তেল।
হ্যাঁ,
হ্যাঁ,
দাদু, এটা খাবো।
হুম, এইটা কাম
হাড়া হাড়া বেগুন থক।
তো হেয়ার আগে যদি হাঁকি যায়।
আরে ফোন করুন
আব্বু নাস্তা করে যাবা, নাস্তা করছো? করছো দাদার সাথে করছো?
কই লেছে
ইতিরি ইয়ে কি ইয়ে গিয়ে গঞ্জি না ইয়ে গিয়ে
হুম, এমন হচ্ছে ডিজিটাল গঞ্জি বুঝছেন না? এই যে হাড়া সামনে দিয়ে হাড়া, এই দেখছেন না?
ডিজিটাল বলছে সামনে হাড়া কোন স্টাইল তো এই ধরছে ধরছে কি ধর আর দিকে ধরছে।
ডিজিটাল গঞ্জি না কি? এটা তাহলে কি সেই? এটা তোমার ডিজিটাল গেঞ্জি কোন দিছে গেঞ্জি?
এই
ইয়া
খানা আইব
গেঞ্জি কোন দিছে?
খাও কেলাটা খাও,
বাইরে তোর ঘুমাই
কেলা খাও, পড়ে যাব।
আইলো
হুম, আব্বু কি বাদাম খাইলেছেন নে? নাই তো আর বাদাম আচার কি আনিয়েন। ইয়ে সকালে উঠি রুটি শাকের
হুম,
কিনলে আরাম কি এর? এ সৌদিতে মানুষে কাম করেন না, রান্দার কাম তুই অঙ্গা নারী পুরুষ সব সমান হয়ে গেছে, কোনো ভেদাভেদ নাই।
আসলে তো নিজের কাজটা নিজেই
কোগা শিখছ?
সারিয়াস করবো, সারিয়াস করবো
হ্যাঁ, ও তুই খাবি না রুটি?
কি আবার দুগা।
উল্টে দিছে ইয়া ওইসে নে
আরে না, নয় না।
না
হুম
লাগাম লাগে
হুম, রাখেন না,
কন্ডে লাগাইবি
মা পাইব মা পাইব তোর ইয়েতে লাগামু।
ঠিক করি ইয়া ফিলার দি
কিনলে?
হ্যাঁ,
এই সাইডে গেছে সুন্দর করে কেলার গাছের ইয়া বাগান করিলাম, একেবারে বালা করিল যে উপর হিয়ান তুন
দোন চাইলে গেছে কালটা নির্দিষ্ট হয়ে গেছে। আর কি কেলা বাগান করলে আর কি লাগে না। হ্যাঁ
হুম,
সারা কদুয়া উড়ে
না আজ হয়তো কইছে কি বদিল
কইব গিয়া এটা এটা কবির গিয়ে আছে।
লাগাবি যে ওই যেগুলো মানে কেলা গাছ কাটছে যে
হুম,
বাহ, ফুল সাথে দেই এর রুটি।
মোড়া মোড়া করে
হইতো না।
কেউ কেউ তো কলাইতে কয়লাইতে দিয়া করে, এরকম কিচ্ছে কয়লাইতে ডাইরেক্ট কয়লাইতে, কেউ চুলাইতে দিয়া লাই ডাইরেক্ট।
এটা এক একজন এক এক স্টাইলে বানায়।
বাবা কি করে যাবা? বাবা কি করে? তো দুপুরবেলা রান্না করতাম বইছি, রান্ধিয়ে রয়েছে মাছ ভাজি আর আর কত এখান দিয়ে মরিচ ভাজি করবো, শুটকি দিই এখন ভাজি করিয়ে দাঁড়ি ডাইলও রান্নবো আছে। তিন ইয়াতে লাগাই দিছি, দেরি হয়ে যাবো যে হিললে। এনে লতি বইয়েছি, লতি দিয়ার পরে ডাল দি লতি হয়ে গেছে, শুটকিও দিছি। আমরা হাকঘরের অবস্থা খুবই খারাপ, কারণ ওই যে বন্যা হয়েছিল যে সে সময় হানি হাকঘর এ এ দূরিও ডুবি গেছিল। তো অঙ্গা যে সময় ভিজা ছিল সে সময় ইট বইয়া দিছি। আর অঙ্গা লেপতে তো কারণ মাড়ি নাই, হুদিনে বদলা দি মাড়ি দি উঁচ করব। হাকঘরের কন্ডিশন একদম খারাপ, দুই দিন রাইতাম হারিনু চুলাইতে। অঙ্গা ইট বইয়া দিছি, ইটের হতে বইবে রান্ধি একদম চুলোর জন্য ডুবি গেছে, খালি এর দুল্লা দিয়ে আইছিল। এ ইট যে দূরি এ দূরি হানিছে। কিয়া খার কলা খার কেন? কলা মজা আছে? কই কলা? হ্যাঁ কলা এখানে নাই তো, কলা ঘরে না।
কলা।
দাদা নিয়ে দাদা নিয়ে নেবো।
হুম
একে বানাইলে সত কেন?
এখানে আগে জলে নিচ্ছে জলে নিচ্ছে
এন তো মানে এ কোনো কিছু হুড়া তুড়া করতে ইয়েনে ধরি, ইয়েনে থাকে, এটা থাকে সব সময়
তাহলে গেছে ওরে ওরে যে আছে এটা তো, আরে এটা তুই কি কিনলেই
থাকে
জলের লগে থাকে, জলের কামায়।
জলে হিগলে আতুরা দেন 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 আমনে
জলে ইচ্ছা নাই বেশি লম্বা করে দিলে আবার হাড়ি দিয়ে বলে
ঐতিহাসিক হিয়া ঠিক করে না ভাইয়া, অন হিয়া চল আছে
সিরিয়াস চল থাকবো না।
আন্ডা কাছে আছে আর কেয়ার কাছে নাই। একে সুসে কেন
ছোট বড়টা জলে দিয়ে দিয়ে দুই দিলে আর
আর একটা নিয়ে দেন, আমি বইতে পারলাম না।
মুসা কেন দেন।
আর ছোট গাছ আছে না আম্মা? পাতলা পাতলা গাছ আছে না?
না
পাতলা পাতলা গাছ থাকলে আর একটা নিয়ে দেন।
হ্যাঁ নিয়ে আনি না তো নিয়ে তা গেলে গেলে।
যাবা কই? দাদা কি করে?
মাইলে সাহিত্য নড়ে পাতলা গাছ আছে না, পাতলা গাছ,
দাদা কই? তুমি কি খাও?
পাতলাটাই আপনি গাছ হয়ে যায়।
কলা খাচ্ছ? কলা খাচ্ছ?
হুম, বড় অনেক কাজ করছে একটু আগে আরে কজেন মারে কল কাজে আমি অনেক কাজ করছি আজকে, লার্কির লার্কির কাজ করছি,
হ্যাঁ। বাবা কি করে? কি? হ্যাঁ অনেক কাজ করছি। হ্যাঁ দাদার সাথে যাও, দাদা কি কাজ করে দেখে আসো।
লার্কির কাজ করছি। বাবা
হ্যাঁ আব্বু এনে বাঁশ হল্লার উনানটা বাঁশ হুয়ার বাঁশ এও হাঁটতে হারবেন নে।
গোড়া দিয়ে লাগবি।
হ্যাঁ গোড়া গাছে কার গাছে কেন আন্ডা নেই?
হুম
হ্যাঁ
হুম
বাবুরে আন্ডা তো দিয়ে দাঁড়িবার অভাব নাই, আঙ্গা ইয়ে তো হাইতাম না।
আঙ্গাই হেলাইছ দেখেন,
কো হেয়ার হর তো বাইরে বাইরে কত গেন হচ্ছে রে বড় ন হি সামনেও তো কত গেন।
কাঁচা থাকতে কাটন আছে, কাঁচা থাকতে কাটন আছে।
হ্যাঁ এ কাঁচও থাকতে আরে আর যদি বেশি নরম হয় ও হেও তো ইয়া মগজ দিবা ইয়েলে তো কত যেগুন হাতলা সেগুন মগজ দিবা ইয়েলে হারিয়ে যায়, কিন্তু
বাপরে বাপ, কত
শক্ত হাইতেন না উড়ি যান লাগতো ন, দরকার হলে গোড়া ঢুকাই দিব।
এত বাঁচিয়া গোড়া ঢুকাইছি।
কি বো দমদমাই জবিল বাঁশ খানিক লাগে না, এক সেকেন্ডও তো লাগে না জ্বলতে। ঘন ডাল আনতে ঘন ডাল ভালো লাগে। মাছের মরিচ ভাজি করবো, শুটকি দি আর ডিম দিয়ে গেছে। আমি আবার ঘন ডাল খেতে বেশি ভালো লাগে, একদম ঘন তো হয়ে গেছে। মাছ গোড়া গোড়া দিয়ে লাগিয়ে ডাইরেক্ট ভাজি পরে দিয়ে ভাঙিয়ে এলাম। ডালিতে তেল মারি ফেলে বলি।
ডালি হয়ে গেছে। মাছ এখানে অন ভাঙ্গিয়ে লাগিস। কেন পাচ্ছ না? যে ফুবি দিচ্ছি তো, হিতি বলে পাচ্ছে না।
দাও, উঠো উঠো,
উঠো দাও, উঠো উঠো,
ঘোড়াতে উঠো, ঘোড়াতে উঠো, তুমি উঠো।
ঘোড়াতে উঠো না তুমি, ঘোড়াতে উঠো।
দেখি
এভাবে না তো,
এভাবে না তো, আগে পা দাও, ওই পা দাও,
ওই পা ওই পা ওইদিকে দাও দেখি, উঠো
দাও পা দাও। দেবো মানে অনেক দুষ্টামি করবো।
এনে করি। হ্যাঁ
তো দেখি চালাই দেখাও তো। যাবা? ও যাবা? ফুফুকে একটু চালিয়ে চালিয়ে দেখাও।
চালাও। তুমি বললা না পাচ্ছ না পাচ্ছ না, এখন কিভাবে পাচ্ছ? হ্যাঁ
দুষ্টামি করে।
হ্যাঁ
আজকে নাকি তুমি কাজ করছো? যাবা?
কাজ করছেন
তুমি তোমার নাকি কাজ করছো আজকে অনেক? হুম, কথা কইতো না।
গালের খিচি রাখে একেবারে। এসান অনরেছে খিচি খিচি রাখে আমার আরো জোরে খিচের। ওইসান রানে কানে
হুম,
মানে
বাবারে ছড়াইবা, ঘরে তো উঠাইবা বাবারে?
না
কেন
ভাই দেখে আমার কিনছি।
তুমি কিনছো?
হুম হিতি কিনছে।
হ্যাঁ এটা আমরা কিনছি।
দাদুর সবাই নে
দা আমরা কিনছি।
বা
ফুফুরে ছড়াইবি?
ফুপুকে ফুপুকে চড়াইবা না?
জামা কিনছি।
ফুপুকে চড়াইবা না?
আমি কি সবাই
কিনছে কে আর সবাই তুমি
ফুপুকে চড়াও একটু,
বা
আম্মুকে চড়াইবা?
আমাকে কিন দিব, এটা কিন দিব।
আমু কিনছে রে,
ও আম্মুরে কিনে দিব।
আমরা একটা কিনে দিও।
আমুরে কিনে দিও,
আমরা তো বই কেন
আমি বাবা কিন দিব,
বাবা কিনে
ও বা বাবা কিনে দিব।
আমি বাবা কিন দিব।
ইয়ে দাল্লাই দরকার, ঠিক আছে তো আমুরেও কিনে দিও কই।
হুম হিয়া হিতি কিনছে, হিয়াতে হিতি যাবার কে আর সবাই তো
আচ্ছা
কি আর সময় কেন বালতি কোন সরাসা কি আর কি
না।
কথা কথাই তো লগ এটা কদিন লাগবে এই দাঁড়ি পানি আছে।
হুম, যাও যাও একদম।
আর পাচ্ছ না? দিছে ছাপাইস, হিতি হিতিরা মুড়ে ছাপাই দিছে।
সাবাস দিছি।
সারপ্রাইজ দিছ?
হ্যাঁ
সারপ্রাইজ কিভাবে দে?
আমি উঠি।
হ্যাঁ সারপ্রাইজ দে,
পড়ে যাবা।
সারপ্রাইজ দে তো।